অপারেশন সিন্দুরের সফলতায় গোটা দেশ সেনাবাহিনীকে অভিনন্দিত করেছে। সেনাবাহিনীর সাফল্যে আনন্দিত দেশবাসীও। ইতিমধ্যেই দেশবাসী সেনাবাহিনীর এই সাফল্য বিভিন্নভাবে উদযাপন করছেন। বিজেপির তরফ থেকে সেনাবাহিনীর অপারেশন সিন্দুরের সাফল্যে গোটা দেশব্যাপী তিরঙ্গা যাত্রা কর্মসূচি পালন করেছে। রাজ্যেও তিরঙ্গা যাত্রা সহ বিভিন্ন কর্মসূচির মাধ্যমে অপারেশন সিন্দুরের সাফল্য উদযাপিত করা হচ্ছে। এদিন তার ব্যতিক্রম হল না। বৃহস্পতিবার নন্দননগরস্থিত অক্সিলিয়াম স্কুল থেকে ভারতীয় সেনাবাহিনীকে অভিনন্দন জানাতে ছয় আগরতলা বিধানসভা কেন্দ্রের মণ্ডলের মহিলা মোর্চার উদ্যোগে এক সুবিশাল সিন্দুর যাত্রা সংঘটিত করা হয়। এই সিন্দুর যাত্রায় অংশগ্রহণ করেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্যের স্ত্রী সহ ছয় আগরতলা মণ্ডল সভাপতি তপন ভট্টাচার্য এবং অন্যান্য মহিলা নেত্রী এবং কার্যকর্তারা। জিবি বাজারে এসে সিন্দুর যাত্রা শেষ হয়।
যে অপারেশন সিঁদুর ছিল, মা ভারতীর যে ছাব্বিশ জন কন্যার সিঁদুর মোছা হয়েছে, তার প্রতিশোধের নাম অপারেশন সিঁদুর। ভারতীয় সেনার শৌর্যের অপর নাম অপারেশন সিন্দুর। নরেন্দ্র মোদীজি, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রীজির যে সামর্থ্য এবং নেতৃত্বের অপর নাম অপারেশন সিন্দুর। এই অপারেশন সিন্দুরের মাধ্যমে বাইশে এপ্রিল কাশ্মীরের মাটিতে হওয়া যে বর্বরোচিত ঘটনা, তার জবাব আমাদের ভারতীয় সেনা দিয়েছে। একদম পাকিস্তানের মাটিতে প্রবেশ করে একশো কিলোমিটার ভেতরে প্রবেশ করে প্রথম নিউক্লিয়ার কোন রকম নিউক্লিয়ার কান্ট্রিতে প্রবেশ করার যে রেকর্ড bharat তৈরি করেছে অপারেশন সিন্দুরের মাধ্যমে। প্রবেশ করে পাকিস্তানের এগারোটি এয়ারবেসকে উড়িয়ে দিয়েছে, পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটিকে উড়িয়ে দেওয়া হয়েছে, পাকিস্তানের একশোর ওপর জঙ্গি এই অপারেশন সিন্দুরের মাধ্যমে মারা হয়েছে, পাকিস্তানের পঞ্চাশের উপর সেনা এই অপারেশন সিন্দুরের মাধ্যমে মেরে নরেন্দ্র মোদীজি যে ছাব্বিশ জন বেটি, ছাব্বিশ জন কন্যার যে সিঁদুর মোছা হয়েছিল, তার প্রতিশোধ নরেন্দ্র মোদীজি নিয়েছে। তারই প্রতীকী স্বরূপ আজকে এই মহিলা মোর্চা, আমাদের ছয় আগরতলা মন্ডল মহিলা মোর্চা আয়োজিত আজকের এই তিরঙ্গা র্যালি। এখানে বড় মাত্রায় আমার মহিলা মোর্চার বোনেরা অংশগ্রহণ করেছেন এবং সবচেয়ে বড় যে বিষয়, আজকের এই তিরঙ্গা র্যালিতে উপস্থিত হবেন কিছুক্ষণের মধ্যেই আমাদের প্রদেশ বিজেপির সম্মানীয় সভাপতি, উনার সহধর্মিনী আজকের এই র্যালিতে উপস্থিত হবেন এবং অন্যান্য মহিলা মোর্চার প্রদেশ নেতৃত্ব, আমাদের মহিলা কমিশনের চেয়ারপারসন থেকে শুরু করে আমাদের কর্পোরেটর নির্মল দেবনাথ, আমাদের মাননীয় মন্ডল সভাপতি তপন ভট্টাচার্য এই র্যালিতে হাঁটবেন। আমাদের প্রত্যেক কর্পোরেটর, এখানকার যারা ছয় আগরতলা, তারাও এই র্যালিতে।